আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, সুসং বাইক হাউজের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের ন্যায় বেশ কিছু নতুনের মতো একবারে ফ্রেশ শোরুম কন্ডিশন গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। নেত্রকোনা জেলার প্রাণকেন্দ্রে সৌন্দর্যের এক নীলাভূমি সুসং দুর্গাপুর। আর সেই সুসং দুর্গাপুরে গ্রাহকের সুবিধার্থে ভিন্ন ধরনের এক আয়োজনে রিকন্ডিশন মোটর বাইক ক্রয় বিক্রয় ও পরিবর্তনে আপনার বিশ্বাস ও আস্থার স্থান আমাদের প্রতিষ্ঠান সুসং বাইক হাউস। সুসং বাইক হাউজে পেয়ে যাবেন যে কোনো ব্র্যান্ডের রিকন্ডিশন অল্প কিছু চালানো আপনার মনের মতো যে কোনো ব্র্যান্ডের যে কোনো ধরনের মোটর বাইক। তাই আর দেরি না করে যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, অথবা যারা ফার্স্ট পার্টি হাতে গাড়ি অল্প কিছু চালানো খুঁজেন, অথবা যারা নতুন কিনবেন ভাবতেছেন কিছু বাজেট কম আছে, তাদের জন্য আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তারা অতি দ্রুত আমাদের সুসং বাইক হাউজে যোগাযোগ করতে পারেন। সুসং বাইক হাউস বিশ্বাস করে বেস্ট কোয়ালিটি, আর বেস্ট কোয়ালিটি মানে বেস্ট প্রাইস। তাই আর দেরি না করে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অতি দ্রুত চলে আসবেন। আমাদের সুসং বাইক হাউসের ঠিকানা সুসং দুর্গাপুর উপজেলা মোড়ে অবস্থিত। যে যে বাইরে আসতে চান অবশ্যই সরাসরি লোকেশনে এসে গাড়িগুলো দেখে যাচাই বাছাই করে কথা বলতে পারবেন।